চিপস পর বালি ভাই, সেটা চিপস পড়বো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার আম্মুর অসুস্থতা নিয়ে। তোমরা অনেকেই জানো কম বেশি যে আমার আম্মু অনেক অসুস্থ। গত দুই মাস যাবৎ আমার বাবা আমার আম্মুকে নিয়ে এবং আমরা সহকারে প্রাইভেটে অনেক দৌড়াদৌড়ি করছি, বাট কোনো ভালো রেজাল্ট পাইনি। যেহেতু আমার আম্মুর ডায়াবেটিস পঁয়ত্রিশ, তারপর হচ্ছে লিভারের সমস্যা এবং ভাইরাস জ্বরটাও সে আক্রান্ত, তো সব কিছু মিলিয়ে ভালো রেজাল্ট হচ্ছে না, মানে ডায়াবেটিস কোনো রকমই কমতেছে না। তার জন্য আমার বাবা অনেকের সাথে আলাপ করে, তো তার মধ্যে থেকে আমার বাবার যে ফ্রেন্ড তিনি বলল যে সরোদি হসপিটালে একবার ট্রাই করার জন্য। আমার বাবার ফ্রেন্ড আমার বাবাকে বলল যে সরোদি হসপিটালের চিকিৎসা খুবই ভালো, তো একবার ভাবিকে ভর্তি করে দেখেন। তো সেই কথা শুনে আমার বাবা সকাল সকাল আম্মুকে নিয়ে বের হয়ে গেছে, ভর্তি অলরেডি করায়ও দিছে। তো এখন আমি যাব হসপিটালে আমার হাজব্যান্ডকে নিয়ে। এইদিকে আকাশের অবস্থা তেমন একটা ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব মানে হবে আর কি। হসপিটালে ভর্তি থাকলে কিন্তু প্রয়োজনীয় অনেক জিনিসপত্র লাগে, যেমন ভাতের প্লেট, তারপর হচ্ছে একটা বালিশ বা একটা কাঁথা, তো সামথিং কিছু কিছু জিনিস আমি হসপিটালে এখন নিয়ে যাব, বাট পরে যদি লাগে তখনকারটা তখন দেখা যাবে। যাই হোক, আম্মুকে নিয়ে কোথায় কি করলাম কি আসে বেশি সমস্ত কিছু এই ভিডিওতে দেখতে পারবা। আর আম্মুর জন্য বেশি বেশি দোয়া করবা। তো গাইস ভিডিওটা দেখতে থাকো। হসপিটালে থাকার জন্য একটা বালিশ আর হচ্ছে একটা চাদর আপাতত নিয়ে নিলাম, পরে লাগলে না হয় নেওয়া যাবে। যেহেতু আমার ছেলে মাশাআল্লাহ অনেকটাই বড়, তাই চিন্তা ভাবনা করেই নিলাম যে আমি আমার মায়ের সাথে রাত দিন হসপিটালে থাকবো। আর এইদিকে দুইটা ভাতের প্লেট নিলাম, তারপর ছোট ছোট কিছু বল বাটি নিলাম, লাগলে না হয় আবার নেওয়া যাবে, আর না লাগলে এগুলো বাড়িতে ফেরত চলে আসবে। এরপর বেডিং পত্র নিয়ে একটা রিক্সায় করে আমি আর আমার ছেলে বের হয়ে গেলাম হসপিটালের উদ্দেশ্যে। আর অন্যদিকে যেহেতু আমি এখানে বেডিংপত্র নিয়ে যাচ্ছি তাই খুবই জায়গা কম, তাই তোমাদের ভাইয়া তার বাইকে করে চলে যাবে হসপিটালে, সেখানে আমাদের দেখা হবে। মূলত বিকাল চারটার পরের দিকে আমি বের হয়েছিলাম। এইদিকে আকাশের অবস্থা তেমন একটা ভালো না, হঠাৎ করে কেমন ঝুমঝুম করে বৃষ্টি পড়তে লাগলো। আর আমাদের রিক্সাওয়ালা ভাই তো দেখেন ছাতা মাথায় দিয়ে সে রিক্সা চালাচ্ছে, আর হসপিটালের কাছাকাছি কিন্তু মূলত চলেই আসছে। এইদিকে রিক্সাওয়ালা মামা এক হাতে ছাতা ধরছে আর এক হাতে গাড়ির হ্যান্ডেল ধরছে, মানে সে এক হাতে গাড়ি চালাচ্ছে, মানে ভাবা যায়। তো এই ঝুমঝুম বৃষ্টির মধ্যে আলহামদুলিল্লাহ পৌঁছায় গেছি। আর তোমাদের ভাইয়া মানে আমার হাজবেন্ড সে একদম মেইন গেটে দাঁড়ায় ছিল।
দেখে সুপার দেখছি ধরো ব্যাগ ধরো। আর কি আছে ওই যে ইয়াই কই
ওই যে নিচে নিচে।
নামো।
মানে রাস্তায় মনে রাখতে পারি না জানো, এদিকে এলো দিকটা জায়গা, দিকটা এলো দিকটা জায়গা, এত বড়
অনেক বড় হসপিটাল তো, এই জন্য মনে রাখা যায় না।
পুরা কনফিউজ। কয় বাজে যাতায়াত করছি এক পরে তাও আমি বলি।
ভাত খাইছস? কি খাইছস?
Sandwich, burger. যাও বামে বামে।
মূলত আমার আম্মুকে ছয়তলায় ছয়শো চল্লিশ ওয়ার্ডে রাখা হয়েছে। ছয়তলার পরিবেশটা স্বাভাবিক মাত্রায় অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নতা। আর এইদিকে আমি আমার আম্মুর সাথে দেখ কথা বলতেছিলাম, তার কি অবস্থা শরীরের কি আসল বিষয়। তো লিভার ফাংশন যেহেতু আমার আম্মুর একটু খারাপের দিকে, আর লিভারের যত রোগী আছে তাদের সবাইকে ছয়তলায় রাখা হয়। এই যে দুইজন মানুষকে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু দুইজনই আমার মা আর বাবা। হসপিটালে আম্মুকে ভর্তি করার পর থেকে ঠিক এইভাবেই বাবা মায়ের মাথার পাশে বসে থাকে সারাদিন। আম্মুর মাথার পাশে বসে বসে বাবার বুক ভরা কান্না আর মাথা ভরা টেনশন একটাই কাজ করছে যে কিভাবে আমার আম্মুকে কতটুকু কি করলে তাড়াতাড়ি ভালো করতে পারবে। তবে একটা কথা না বললেই না, আমার বাবা কিন্তু আমার মাকে ভীষণ ভালোবাসে।
নতুন একটা মেডিসিন তৈরি হবে, সেটা তো আপনার দরকার নাই, দুইটা আলাদা আলাদা। তারা তো অন্য মেডিসিন দিচ্ছে না, এই নতুন লাগবে।
মানে একটা সুই দিয়া একটা ওষুধই ব্যবহার করতে হবে, আরেকটা ইয়া আছে।
আম্মুকে হসপিটালে রেখে চলে আসলাম ভাইকে নিয়ে বাহিরে। ডক্টর বলেছে সারাদিন ছয় থেকে সাতবার আম্মুর ডায়াবেটিক্স মাপতে হবে, তাই ভাইকে নিয়ে ডায়াবেটিক্সের মেশিন কেনার জন্য চলে গেলাম বাহিরে এবং সেই মেশিনটা পরিপূর্ণভাবে কেনা হলো। আর এই হচ্ছে সেই মেশিন, সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটাই দেখে নিলাম একবার। আর যেহেতু মেশিনটা একটু চেক করতে হবে, তাই দোকানদার ভাই বলছে যে কারো একজনের ডায়াবেটিক্স মেপে আমাদেরকে মেশিনটা দেখিয়ে দিবে কিভাবে কি করতে হয়। মেশিনের কার্যকলাপ কিছুই আমাদের জানা নেই, তাই দোকানদার ভাই সব কিছু দেখিয়ে দিচ্ছে কিভাবে প্রেস বাটন করতে হবে বা কি আসে বিষয়। তো এইদিকে আমার হাতে থেকে ব্লাড নিয়ে দেখিয়ে দিচ্ছে, কারণ ডায়াবেটিক্স মেপে আমাকে মেশিন চেক করে দিবে আর কি। তো ফাইনালি আমার হাত থেকে ব্লাড নিল এবং আমার ডায়াবেটিক্স আসছে ফোর পয়েন্ট ফাইভ। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কোনো ডায়াবেটিক্স নেই। এরপর কিছু খিলি পান কিনলাম। তড়িঘড়ি করে ভাইকে নিয়ে হসপিটাল চলে আসলাম, কারণ আম্মুকে আবার রাতের খাবার খাওয়াতে হবে, আবার ডায়াবেটিক্স মাপতে হবে। দোকানদার ভাই যেভাবে দেখিয়ে দিয়েছে আমার ভাই কিন্তু ঠিক সেভাবেই করে নিয়েছে এবং সাথে সাথে আমার আম্মুকে ইন্স্যুরেন্স করলো। বাট ডায়াবেটিক্স আম্মুর আসছে সাতাইশ পয়েন্ট আট, অনেকটাই বেশি।
হসপিটাল থেকে কিন্তু তিনবেলায় খাবার দেওয়া হয় রোগীর জন্য। এইটা কি মাছ সেটা তো বলতে পারবো না, বাট দুই টুকরা মাছ আর হচ্ছে ঝোল রান্না করছে, আর সাথে ছিল সাদা ভাত। এটাই হচ্ছে আজকে রাতের খাবার আমার মায়ের। কম বেশ আমরা সবাই জানি যে যে কোনো হসপিটাল থেকে রোগীর জন্য খাবার দিলে একটু ঝোল টাইপের খাবারটাই দেওয়া হয়। আর এইদিকে প্রত্যেকটা রোগী উঠে বসে আছে, কারণ রাতের খাবার খাবে। আম্মুকে খাবার দাবার খাইয়ে ইন্স্যুরেন্স দিয়ে ওষুধ খাওয়ানোর পর আম্মুকে ঠিক এভাবে ঘুম পাড়ায় রাখছি। মাকে ঘুম পাড়ানোর পর আমি, আমার ভাই আর আমার ছেলে মিলে কিন্তু রাতের খাবারটা শেষ করে নিয়েছিলাম। এরপর কিন্তু ওদেরকে ঘুম পাড়ানোর জন্য বেডে দিয়ে দেই, কারণ বেডগুলো খালি ছিল, কোনো রোগী ছিল না। আর অন্যদিকে আমার ছেলে ঘুমাতে পারছে না, কারণ লাইট ওর চোখে পড়ে, তাই সে গেঞ্জি খুলে তার চোখে দিয়ে রাখছে। কতটা পণ্ডিত আমার আব্বা বলেন তো। তো যাই হোক, একটু ফান করলাম, ওর এই দুষ্টু মিষ্টুগুলো কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা দিয়ে দিলাম হসপিটালের। তো আশা করব সবাই এই ভিডিওটা দেখবেন এবং আমার মায়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ কারো না কারো দোয়াটা আল্লাহর কাছে অবশ্যই পৌঁছাবে আর আমার মা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। হসপিটালের প্রথম দিন তোমাদের সাথে শেয়ার করলাম এবং হসপিটালের দ্বিতীয় দিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।